বন্ধুরা, আজকে একটু অন্য প্রসঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন পাকিস্তানের প্রায় ১৯ জন সেনা সদস্যকে হত্যা করা হয়েছিল। খুবই ন্যাক্কারজনক বিষয় এবং তার প্রতিবাদেই পাকিস্তান আবার তালেবানদের উপর মানে আফগানিস্তানে হামলা চালিয়েছে। হামলায় প্রায় ওখানকার যে মানে জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালিবান, তার প্রধানকে হত্যা করেছে এবং তার সহযোগীকেও হত্যা করা হয়েছে, যে মানে আগামীতে নেতৃত্ব দেবে তাকেও হত্যা করা হয়েছে এবং অনেককেই হত্যা করা হয়েছে, প্রায় ৯০ জনের মতো লোককে হত্যা করা হয়েছে। এখানে বেশ কিছু শিশুও ছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর এই অশান্ত মানে সন্ত্রাসী গোষ্ঠী যারাই থাকুক না কেন, তাদেরকে আইনের আওতায় আনা ভালো। এই নিয়ে একটা দেশের উপর হামলা এবং সেখানকার সরকারের সাথে কথা বলতে পারতো, যে কথা বলে যে যারা এই কাজটি ঘটিয়েছে তাদেরকে ধরা হোক এবং পাকিস্তানে মানে তাদেরকে প্রেরণ করা হোক। কিন্তু পাকিস্তান হামলা চালিয়েছে, এটা যেই কেউই করবে, কারণ তাদের ১৯ জন সদস্যকে হত্যা করা হয়েছে এবং পাকিস্তান মনে করে যে এই সন্ত্রাসী গোষ্ঠী তাদের দেশের মানে অবস্থা খারাপ করছে, যার কারণে একটা যুদ্ধ বেঁধে যেতে পারে আফগানিস্তান এবং পাকিস্তানের মাঝে। কারণ এই মুহূর্তে আফগানিস্তানের একদল লোক ভারতে অবস্থান নিচ্ছে, দেখতে পেয়েছেন তারা সেখান থেকেও পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে। কিন্তু সন্ত্রাসী কোনো দেশের জন্যই সন্ত্রাসী সন্ত্রাসী, সে কোনো দেশের মানে নাগরিক হতে পারে না। সন্ত্রাসীদের বিচারের আওতায় আনাই দরকার, কারণ এদের জন্য সাধারণ মানুষ নিহত হয় এবং সাধারণ মানুষের ভোগান্তির সৃষ্টি হয়। তো অতএব সন্ত্রাসের বিরুদ্ধে টোটাল বিশ্বকে এক হতে হবে এবং যারাই সন্ত্রাসী কার্যক্রম চালায় না কেন তাদের উপর নিষেধাজ্ঞা হোক। এখন মানে পশ্চিমারা কোথায়? পাকিস্তানের প্রায় ১৯ জন সেনা সদস্যকে হত্যা করা হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক বিষয় এবং বিষয়টা খুবই খারাপ, কারণ একদল সেনাকে হত্যা করা এখানেই তো থেমে থাকবে না, কারণ পাকিস্তানও একটা শক্তিশালী রাষ্ট্র, তাদের উপর আক্রমণ আসলে তো তারা মনে হয় না চুপ থাকবে এবং আফগানিস্তানও তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। এখানে কোনো তৃতীয় পক্ষ এসে মানে যুদ্ধ যাতে না বাঁধে সেদিকে একটা পদক্ষেপ নেওয়া উচিত, না হলে অনেক ভয়ানক ক্ষতি সাধিত হতে পারে। একদল লোক আছে যারা চিন্তা করে অমুকে মরছে, আহ খুব ভালো লাগছে, কিন্তু যে মানুষ মারা যায়, এই যে কথায় আছে হিন্দু মরলে হিন্দু কান্দে, মুসলমান মরলে মুসলমান কান্দে। আর যে ব্যক্তি কান্না করে, যে কোনো মানুষ মরলেই যে কান্না করে সেই হচ্ছে প্রকৃত মানব। হত্যা মানে সব হত্যার যোগ্য, মানে হত্যার প্রতিবাদী হওয়াই ভালো। কোনো আইন ব্যতীত যাকেই হত্যা করা হয় সেটাই ন্যাক্কারজনক এবং তার একটা বিচার করা প্রয়োজন। কারণ বিচারের আওতায় যদি না আসে তখনই বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং নৈরাজ্য সৃষ্টি হয়, যার কারণে দেশে দেশে যুদ্ধ বাঁধে। এবং কারণ এই পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ, সে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। আফগানিস্তান পাকিস্তানের সাথে কিছুই নেই আমার মতে, কারণ পাকিস্তান অনেক শক্তিশালী রাষ্ট্র, তাদের সৈন্যবল এবং তাদের শক্তি প্রখর। উচিত কোনো তৃতীয় পক্ষ এসে যাতে এই যুদ্ধটা থামিয়ে দেয়, কারণ এখানকার অনেকেই জানেন যে এখানে একটা তৃতীয় শক্তি কাজ করছে, যার কারণে এই যুদ্ধ বেঁধে যেতে পারে। আমার কথা সবার হয়তো ভালো নাও লাগতে পারে, যদি ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানবতার পক্ষে।